দীর্ঘ বিরতির পর চলে আসলাম রান্নাঘরে। তো আজকের রান্না একদম সহজ এবং খুব সাধারণ একটা রান্নাকে অসাধারণ করে রান্না করে ফেলবো। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং আশীর্বাদে। পোলাও, মাংস, বিরিয়ানি যতই খাই না কেন, বয়স বাড়ার সাথে সাথে সাধারণ খাবারগুলোই না কেন যেন বেশি টানে। আর এটা যেহেতু স্বাস্থ্যসম্মত, এজন্য এখন হচ্ছে একটু স্বাস্থ্যসম্মত খাবারগুলো বেশি বেশি একটু ভালো লাগে। তো প্রথমে তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে এরপরে এক মুঠ পরিমাণে মসুরের ডাল এখানে ব্যবহার করেছি। আপনারা মসুরের ডালের পরিবর্তে অন্য যে কোনো ডাল এখানে ব্যবহার করতে পারবেন। এরপরে কাঁচামরিচ দিয়ে দিলাম দুটো, এরপরে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে জাস্ট ডালটাকে একটু হালকা ভেজে নিব। এরপরে হচ্ছে জল দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এর পর্যায়ে হচ্ছে জাস্ট একটু হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পুঁই শাক। তো এখন এই ডালের সাথে হচ্ছে পুঁই শাকটাকে সিদ্ধ করে নিব। তো চলুন আমরা রান্না করতে করতে পুঁই শাকের যত গুণাবলী আছে সব এক নজরে শুনে আসি। এই পুঁই শাকে রয়েছে ভিটামিন বি, সি, এ, এর পাশাপাশি সাথে রয়েছে ক্যালসিয়াম এবং আয়রনের মতো এইরকম অত্যাবশ্যকীয় উপাদান। ক্যালসিয়াম আমাদের হাড় গঠনে সহায়তা করে, আয়রন আমাদের শরীরের রক্ত স্বল্পতা দূর করে, এটা ডায়াবেটিসের জন্য ভীষণ উপকারী, ক্যান্সার প্রতিরোধক হিসেবে এই পুঁই শাক কিন্তু ভীষণ উপকারী। আমাদের চুল এবং ত্বকটাকে যদি যত্ন করতে চাই, সৌন্দর্যটাকে ধরে রাখতে চাই, আমরা পুঁই শাক খেতে পারি অনায়াসে। আমাদের শরীরের এনার্জি প্রচুর পরিমাণ বাড়িয়ে দেয় এই পুঁই শাক। দেখেন এত পুষ্টিকর একটা খাবার আমরা হাতের নাগালের কাছেই কিন্তু কত সহজে পেয়ে যাই, কিন্তু আমরা এর গুরুত্ব বুঝি না। তো কথা বলতে বলতে আমার পুঁই শাক কিন্তু সিদ্ধ হয়ে গেছে ডালের সাথে। আর মুসুর ডাল তো সিদ্ধ হতে অত বেশি সময়ও লাগে না। আর শাকটা এত ভালো ছিল, একদম নরম আর কুচি, মানে পুঁই শাকের ডগাগুলো, আর সার ছাড়া, একদম সার ছিল না। আর সব সময় এরকম ফ্রেশ শাক কিন্তু পাওয়াও যায় না। তো বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করেছে, এভাবে রান্না করে দিয়েছি। এটার সাথে আর কিছুই অ্যাড করলাম না, জাস্ট একটু ভাজা ধনিয়া জিরার গুঁড়ো আমি সেটা হচ্ছে একটু ছিটিয়ে দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। আর একটু ঝোল, ডালের ঝোলটা একটু হালকা টেনে টেনে গেলেই হচ্ছে এটাকে নামিয়ে ফেলবো, আর কিছুই এখানে দেওয়ার প্রয়োজন হবে না। এখন হচ্ছে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশনের পালা। খুবই মজা হয়েছে এভাবে, অনেকেই এভাবে রান্না করে খান, তারপরও আমি একটু শেয়ার করলাম, আমি এভাবে শর্টকাটে রান্না করে ফেলি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।